আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি এখানে খাবার নিয়ে চলে এসেছি। এখানে ডিম ভাজি আছে, এটা হচ্ছে পাতাকপি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, বড়িও আছে। আর এটা হচ্ছে শীতের দিনে মানে তরকার তো জমে গেছে আর কি। এটা হচ্ছে গচুই মাছ। এখানে আছে কলা দিয়ে, কাঁচকলা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না। আর এটা হচ্ছে সালাদ। হুম, এই যে দেখো টমেটো দিয়ে আর কাঁচামরিচ, পেঁয়াজ, শসা দিয়ে সালাদ। তো আজকে খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। ফার্স্টে আমি একটু দেখি মাছ দিয়েই খাই। শীতের দিনে আসলে প্রতিটা খাবারই মজা লাগে, তাই না? তোমাদের ঠান্ডা তরকার কার কার ভালো লাগে তোমরা জানাবে অবশ্যই কমেন্টে। এই যে শুরু করলাম, বিসমিল্লাহ। হুম, সেই মজা। সাথে নেব সালাদ। সালাদ দিয়ে ভাত কার কার ভালো লাগে সেটাও জানাবে। হুম হুম বেশ মজা, আলহামদুলিল্লাহ। হুম, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে আমি কিন্তু ভাত এতটুকুই নিছি। হুম, কারণ তরকারিটা বেশি খেতে হবে। এই যে সবজি বেশি খেলে তো বেশি ক্ষতি নেই। হুম, দেখো দেখো এই যে। হুম, সেই মজা। একটু করে ডিম নেব সালাদ দিয়ে। হুম, আলহামদুলিল্লাহ।
খুবই মজা, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে গাইস, তোমরা আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করেছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি বাকি খাবারটা সেরে ফেলি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।